নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আমি কেন বলছি ipl ফাইনালের আগে KKR জন্য একটা খুশির খবর আর দুটো খারাপ খবর। তো সবার প্রথমে খুশির খবর দিয়ে শুরু করি। সবথেকে ভালো খবর, আজকে এম এ চিদাম্বরম স্টেডিয়ামে হবে সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচ এবং আজকের কিন্তু পিচ খুলে দিয়েছে, অর্থাৎ আজকের পিচ কিন্তু সবাই দেখে নিয়েছে পিচ কেমন, এবং পিচ সেটা কিন্তু পুরোপুরি ড্রাই পিচ, মানে শুকনো পিচ। এই পিচে কিন্তু বল প্রচণ্ড স্পিন হবে এবং যদি আমরা ধরি তাহলে কিন্তু KKR কাছে ভালো ভালো স্পিনার আছে, যেমন সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী, এরা দুজনেই কিন্তু ভালো ফর্মে আছে। তার পাশাপাশি আমার মনে হয় ফাইনালের জন্য KKR সাবস্টিটিউশনে বৈভব অরোরার পরিবর্তে অনুকূল রয় অথবা সুয়েশ শর্মাকে নিতে পারে, কারণ স্পিন ফ্রেন্ডলি পিচ। তো যেহেতু KKR এর স্পিন অ্যাটাক ভালো আছে এবং এম এ চিদাম্বরম কিন্তু স্পিন বল ভালো ঘোরে, বল একটু গ্রিপ হয়, তাই প্রথম ভালো নিউজ KKR এর জন্য এটাই যে KKR কিন্তু তাদের স্পিন বোলাররা কিন্তু হেল্প পাবে এম এ চিদাম্বরম স্টেডিয়ামে। এটা হচ্ছে KKR এর প্রথম সুখবর। এবং প্রথম খারাপ খবর হচ্ছে এম এ চিদাম্বরম স্টেডিয়াম কিন্তু প্রচণ্ড ডিউ ফ্যাক্টর পিচ, মানে প্রচণ্ড ডিউ পড়ে, অর্থাৎ যারা প্রথম টস জিতবে তারা কিন্তু সেখানেই 60% ম্যাচ জিতে যাবে, কারণ ডিউ পড়লে আমরা জানি সেকেন্ড ব্যাটিং যারা করবে তাদের জন্য ইজি হয়ে যায়, কারণ প্রথমত ডিউর কারণে বল ভিজে যায়, যেহেতু বল ভিজে থাকে তাই স্কিটও হয় বল, অর্থাৎ ভালো ব্যাটে আসে। অর্থাৎ ফাইনালে যেই দল টস জিতবে সেই দল কিন্তু প্রচণ্ড অ্যাডভান্টেজ এগিয়ে যাবে, কারণ ডিউ ফ্যাক্টর প্রচণ্ড বড় ইম্প্যাক্ট ফেলে ক্রিকেটে, আমরা সবাই দেখেছি। এবং আমরা সবাই জানি KKR এর ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার, তার কিন্তু টসে একদম ভাগ্য নেই। এই সিজনে শ্রেয়াস আইয়ার মোটে 4টে টস জিতেছে, মানে বুঝতেই পারছেন শ্রেয়াস আইয়ারের ভাগ্য, শ্রেয়াস আইয়ার একদম টস জিততে পারে না। তাই আশা করবো ফাইনালে যাতে শ্রেয়াস আইয়ার টস জেতে এবং KKR toss জিতে ফার্স্ট বোলিং নেয়। এবং বলে রাখি, এম এ চিদাম্বরম স্টেডিয়ামের এই বছর পার স্কোর হচ্ছে 174, অর্থাৎ বুঝতেই পারছি কতটা বোলিং ফ্রেন্ডলি পিচ। এবং এম এ চিদাম্বরম স্টেডিয়ামে ipl 2024-এ উইনিং স্কোর হচ্ছে 181, অর্থাৎ বোঝাই যাচ্ছে পুরো ডেড পিচ, স্পিনার ভালো বল গ্রিপ করবে, কিন্তু যেহেতু ডিউ ফ্যাক্টর আছে তাই যে টস জিতবে সে কিন্তু প্রথমে বোলিং নেওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু কনফার্ম। এবং KKR এর জন্য দ্বিতীয় ব্যাড নিউজ সেটা হচ্ছে আজকে কিন্তু সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচ যেটা খেলা হবে হায়দ্রাবাদ রাজস্থানের মধ্যে, সেটা কিন্তু এই পিচের ওপরই খেলা হবে, অর্থাৎ হায়দ্রাবাদ অথবা রাজস্থান যেই ফাইনালে উঠবে সে কিন্তু বুঝে যাবে, ইউজ টু হয়ে যাবে যে এই পিচে কত রান হতে পারে, এই পিচ কেমন খেলছে। অর্থাৎ আজকে যারা খেলবে তাদের জন্য কিন্তু বিশাল বড় অ্যাডভান্টেজ, কারণ এরকম ডেড পিচে তারা অলরেডি একটা ম্যাচ খেলে আসবে, তারা জানে যে পিচটা কতটা স্পিন হচ্ছে, এই পিচে কত রান হতে পারে।
অর্থাৎ ভেরি ডিফিকাল্ট কিন্তু KKR জন্য হতে চলেছে ফাইনালটা। তবে KKR এটা আউটকাম করতে পারে। আমি চাইবো আজকের ম্যাচে অবশ্যই শ্রেয়াস আইয়ার, গৌতম গম্ভীর, চন্দ্রকান্ত পণ্ডিত তারা কিন্তু চিপক স্টেডিয়ামে অর্থাৎ এম এ চিদম্বরম স্টেডিয়ামে আসুক এই ম্যাচটা দেখার জন্য। তাহলে তাদের একটা আন্দাজ হয়ে যাবে যে বলটা কতটা বাউন্স করছে, কতটা গ্রিপ করছে। তাই আজকে কিন্তু KKR এর পিচটা পড়ে নেওয়া খুবই জরুরি। তো যদি KKR ঠিকঠাক পিচ পড়ে নিতে পারে তাহলে তো KKR অসুবিধা নেই। তবে একটু অ্যাডভান্টেজ কিন্তু রাজস্থান অথবা হায়দ্রাবাদ যেই ফাইনালে প্রবেশ করবে তাদের জন্য কিন্তু থাকবে। এবং শুধু তাই নয়, এই বছর কিন্তু KKR সব থেকে খারাপ রান চেন্নাইয়ের এই এম এ চিদম্বরম স্টেডিয়ামেই করেছিল। 20 ওভারে KKR মাত্র 137 রান করতে পেরেছিল এবং সেই ম্যাচটা কিন্তু চেন্নাই 17.4 বলে চেসও করে দিয়েছিল। অর্থাৎ বলতেই পারি এর আগে কিন্তু এম এ চিদম্বরম স্টেডিয়ামে KKR খেলেছিল। যেহেতু বলেছি আমি আগেই যে ফার্স্ট ব্যাটিং করবে তাদের জন্য কিন্তু একটু ডেঞ্জারাস থাকবে, কারণ সেকেন্ড ব্যাটিংয়ে যেহেতু ডিউ পড়ে তাই বল ভালো করে ব্যাটে স্কিড করে আসবে। তাই টস জেতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাবে ফাইনালে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি দারুণ নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।